ভূগোল বিভাগের উদ্যোগে যে CULTURAL AND PHYSICAL FEATURES নিয়ে ভিডিও বানানোর কথা ছিল, সেই ভিডিওটা বানাচ্ছি। তো আমি দেখাচ্ছি আমাদের গ্রাম দিনহাটা 2 নং ব্লকের অন্তর্গত সুগরগুটি গ্রাম পঞ্চায়েত এলাকার কিসামত করলা গ্রামে মধ্য দিয়ে এই একটা ছোট ছোট একটা নর্দমার মতো একটা নালা চলে গিয়েছে, যেটা কিছু দূরে গিয়ে একটা বড় রিভারে মিশেছে। তা আমি সেই রিভার এবং সেখানকার মানুষদের উপর সেই রিভারের কী উপকার রয়েছে এবং কী ক্ষতিকর প্রভাব রয়েছে সেগুলি এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখে নাও আমাদের গ্রাম, এটা আমাদের চারপাশ। তো আমি ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন যে নালাটার কথা বললাম, এই নালাটা আমাদের গ্রামের পার্শ্ববর্তী এলাকা দিয়ে যাচ্ছে। এটা মোটামুটি 2 কিলোমিটার রাস্তা যাওয়ার পরে বড় সড়ো একটা রিভারে গিয়ে মিশেছে, যে রিভারটার নাম করলা রিভার। তো সেটা আমি দেখানোর চেষ্টা করব করলা রিভারে গিয়ে সেখানকার এই কী কী হচ্ছে না হচ্ছে, মানুষের উপর কী কী প্রভাব ফেলছে এই নদী, অথবা মৎস্যজীবীদের উপর কীরকম প্রভাব ফেলছে সেটা দেখাবো। এই নালাটা যেহেতু খুবই দীর্ঘ তাই দেখাতে পারছি না পুরোটা, তো আমি এখানে পাউজ করছি একটু, পরে করলা রিভারে গিয়ে বাকিটা দেখাচ্ছি। আমি করলা রিভারের কাছাকাছি এসে গিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানকার করলা রিভারের আশেপাশে যে চাষবাস করা হয়, এটা একটু প্রত্যন্ত প্রত্যন্ত গ্রাম, এখানে শুধু ধানের চাষবাস করা হয়, দেখতে পাচ্ছেন। আগা আগা আগা, এই যে সামনে করলা রিভার, যেখানে একটা বড় বাঁধ দেওয়া হয়েছে। ভিডিওটা দেখা যাচ্ছে না, একটু এগোই তারপর ভালোভাবে দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওখানে যে নালাটা দেখালাম, আমাদের বাড়ির পাশের নর্দমাটা, এই যে নর্দমাটা এই দিক দিয়ে গিয়ে করলা নদী রিভারে মিশেছে। ওই যে দেখুন একটা বাঁধ দিয়েছে বড় ব্লু কালারের, ওখানে কি একটা কাপড় পরিয়ে দিয়েছে ওটা। তা আমি দেখানোর চেষ্টা করছি ভালোভাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন করলা রিভারে এসে গিয়েছি, কিন্তু এই যে নালাটা এদিক দিয়ে এসেছে, এসে এই যে বড় নদীতে মিশেছে। কিন্তু বড় নদীতে এখানে একটা বাঁধ দিয়ে একটা পুকুরের মতো সিস্টেম করেছে, করে এখানে সবাই মাছ চাষ করে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে সামনে কি একটা ঘরের মতো সিস্টেম করা আছে, তারপর থেকে নদীটা অনেক বড়। তো চলো এরপর থেকে শুরু করি। এই যে দেখুন একজন মাঝি মাছ মারছে, এখানে ওই বড়শির মতো সিস্টেম করে ছোট ছোট, যেটা আমাদের গ্রামীণ ভাষায় এটাকে ন্যাবড়া বলে, হয়তো তোমরা কোনোদিন শোনো নাই এটা, তো আমাদের এইখানকার গ্রামে এটাই বলে। ওই যে দেখতে পাচ্ছেন একজন মাছ মেরে নিয়ে যাচ্ছে। আর এইটা যে বাঁধের মতো সিস্টেম করেছে সেইটা হচ্ছে এইটা, এখানে যে বাঁধের মতো নদীটাকে ভাগ করে এখানে উঁচু করে দিঘির মতো সিস্টেম করে এখানে মাছ চাষ করে। এই দেখতে পাচ্ছেন একদম করলা রিভারের উপরে এসে গিয়েছি, অনেক বড় রিভার। এখানে তো এখন নামতে পারছি না, তা কিছু দূর এগোনোর পর এই নদীতে নামার মতো একটা ব্যবস্থা আছে, সেখানে নামছি। আর ওখানে বালুর মতো অনেক সৃষ্টি হয়েছে, সেগুলো দেখাচ্ছি, সেটা তুলে নিই। তো আমরা করলা রিভারে এসে গিয়েছি। এই হচ্ছে আমাদের করলা রিভার, যেটা আমি একটু আগে দেখাইছিলাম ভিডিওর প্রথমেই, যে একটা নালা, সেই নালাটা বলতে গেলে সাপখাওয়া নদীর একটা অংশ, যে নদীটা বাজারে আমাদের নটকোবাড়ি চৌপথি নামক একটা বাজারে আসার পর ডিবেট হয়ে যায়, ওই একটা নালার আকারে সেটা আমাদের গ্রামের বিভিন্ন বাড়ির পাশ দিয়ে একটা নালার আকারে এসে এই করলা রিভারে মেশে। এই করলা রিভারের যে যদি আমি মোহনা বলতে চাই শেষ, তাহলে এটা বাংলাদেশে এখান দিক দিকে নারায়ণগঞ্জ নামে একটা জায়গা আছে, সেখানে গিয়ে একটা ব্রিজের তল দিয়ে বাংলাদেশে কী বলে ওই নদীটাকে, বাংলাদেশের ধরলা নদী, এই নদীটা বাংলাদেশের ধরলা নদীতে গিয়ে মিশেছে। চেষ্টা করব যে এই নদীটা, এই করলা রিভার যে বাংলাদেশের ধরলায় গিয়ে মিশেছে সেটা দেখানোর চেষ্টা করব। যেহেতু আমার হাতে সময় কম, সূর্য কি বলবো আর, এত টেনশনে ছিলাম, ভিডিও বানানোর জন্য। জীবনে কোনো দিন ব্লগ বানাই নাই, জীবনে ফার্স্ট টাইম আজকে ব্লগ করছি। তা আমার ভিতরটা যে কী বলছে আমি জানি, আমার তো অভিজ্ঞতা নাই এই ব্লগিংটা করার। তা আমি যদি সময় যে ওই জন্য আসতে লেট হয়ে গেল যে বানাইতে পাবো কি না পাবো, মনের মধ্যে একটা আমার ভয় ভয় ভাব ছিল। কিন্তু বানাতে আসলাম। প্রথম যখন শুরু করছিলাম ভিডিওটার প্রথমটুকু একটু খারাপ লাগছিল, কিন্তু ভয় ছিল, কিন্তু এখন ভয়টা একটু হালকা হয়ে গেলো ভিডিওটা বানানোর পর। তা ওই জন্য এখানে আসতে একটু সময় লেগে গেল। 3টা বাজে গেছে, না চারটা পার হয়ে গেছে, তো 4টা 30-এর মতো বাজে। তা আমি চেষ্টা করবো যে মোহনা আছে, যেটা নারায়ণগঞ্জ হয়ে বাংলাদেশে যে ধরলা নদীতে গিয়ে মিশেছে, সেটা আমি দেখানোর চেষ্টা করব একটু পর যদি সময় থাকে। তার আগে দেখাই দিচ্ছি যে এই করলা রিভারে চারপাশে কী কী আছে। তাই এইখানে দেখাই দিচ্ছি, ওই দেখো ওখানে ফিশিং করছে, বড়শি বলে যেটা, বড়শি দিয়ে মাছ মারছে এখানে, জলের মধ্যে নাইমে মাছ মারছে। আর এইদিকে দেখুন চারপাশে, নদীর চারপাশে দেখুন এই যে ধানের যে চাষ দেখা যাচ্ছে জমি, এই জমিগুলো অ্যাকচুয়ালি কারো সম্পত্তি না, এই জমিগুলো নদীরই অংশ। কিন্তু নদীতে এখন পর্যাপ্ত পরিমাণে জলের যোগান কম থাকায় এখানে মানুষেরা সেই জায়গাগুলিতে আল বেঁধে সেখানে ধান চাষ করছে সেখানে। তাই হলো আমাদের গ্রামের এখানকার করলা রিভার। তাই এখানে বিশেষত গ্রীষ্মকালে, বিশেষত বৈশাখ চৈত্র মাসের দিকে যখন বৃষ্টিটা একটু কম থাকে, চৈত্র মাসের দিকে যখন বৃষ্টিটা একটু কম থাকে, তা এই মাটিটা যখন ড্রাই থাকে তখন বালি দেখা যায়, প্রচুর পরিমাণে বালি দেখা যায়। কিন্তু এখন বর্ষাকাল, একটু বৃষ্টি, ওই জন্য বালি দেখা যাচ্ছে না। ছোট ছোট বিভিন্ন প্রজাতির ঘাসের জন্ম হয়েছে এখানে। ওইদিকে দেখুন নৌকায় করে অনেক এখানকার মানুষ মাছ মারছে। এখানকার একটা গ্রামে মাছ ধরার একটা পদ্ধতি হলো ফাঁসি জাল বসানো, যেখানে এখানে ওই যে দেখুন নৌকার মধ্যে বিভিন্ন মানুষ এখানে ফাঁসি বসিয়েছে নদীর মাঝখানে, সেগুলো থেকে এখন মাছ সংগ্রহ করার জন্য তারা বেরিয়ে পড়লো। ফিশিং করছে তারা, নৌকার মধ্য দিয়ে তারা মাছ সংগ্রহ করার জন্য আসলো। আর আমি এখন যাচ্ছি, এই নদীটার মানে শেষ দেখাইতে, কারণ এরপরে তো বাংলাদেশের বর্ডার, ইন্ডিয়া ভারত সীমান্ত, এই পাশেই সীমান্ত ভারত আর বাংলাদেশে। তা আমি তো সীমান্তর উপরে উঠতে পারবো না, তো রাস্তা থেকে সীমান্তটা দেখাইতে পাবো। আর যে মনে করো যে ব্রিজের তল দিয়ে রিভারটা বেরিয়ে গিয়ে ধরলায় মিশেছে, সেই ব্রিজটা পর্যন্ত আমি যেতে পাবো। তো এই ব্রিজটা আমি ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি। তার আগে আর একবার ভালো করে দেখিয়ে দাও রিভারটা, এই দেখে নাও করলা রিভার।
এই যে দেখতে পাচ্ছেন ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডার এলাকা, এটা দেখা যাচ্ছে না, এখানে বিএসএফ পারমিট ফটো তুলতে দেয় না, একটু পরে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখা যাচ্ছে, দেখুন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, এটা বর্ডার, বর্ডার ওই পাশটা বাংলাদেশ, এই পাশটা ভারত। হ্যাঁ, এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত যাওয়া আসা করার গেট, এখান দিয়ে বাংলাদেশ যাওয়া এবং ভারতে আসা যাওয়া করা হয়। এই যে দেখুন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বর্ডার। ব্রিজটার কথা বলেছিলাম যে করলা রিভার যে ব্রিজের নিচ দিক দিয়ে গিয়ে বাংলাদেশের ধরলা নদীতে মিশেছে, সেই ব্রিজে এসে গিয়েছি। তো ব্রিজের উপরে উঠে চারপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের উপর থেকে দৃশ্য করলা রিভার। এই যে যেখানে করলা রিভার দেখাইলাম, ওই করলা রিভার ওই দিক দিয়ে হয়ে ঘুরে ঘুরে এই দিক দিয়ে এসেছে, এই দিক দিয়ে হয়ে এই ব্রিজে এসে এই ব্রিজের তল দিয়ে গিয়ে এই যে দেখা যাচ্ছে সামনে কিন্তু ভারত বাংলাদেশের সীমান্তবর্তী সীমানা বর্ডার। তো এখান থেকে বর্ডারটা দেখা যাচ্ছে না জুম করে, ওই যে গাছগুলোর ওখানে বর্ডারটা আছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কি যাচ্ছে না জানি না। তো এই রিভারটা এই দিক দিয়ে গিয়ে ধরলা রিভারে মিশে যায়। বাস এতটুকুই, আমার দ্বারাই হচ্ছে না।